আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার এইট মিনিট মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগতম আজ আমরা জানব দিন ফজরের পর ছোট দোয়াটি কষ্ট করে বার পড়ুন জীবনের সকল গনা মাফ হবে ইনশাআল্লাহ দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন চলুন আমরা জেনে নিই ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমা জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে জুমার দিনের সব ও মর্যাদা ঈদুল ফেদর ও ঈদুল আজহার মতোই এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনা ঘটেছে জুমার গুরুত্ব আল্লাহ তালার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সুরা নাজিল করা হয়েছে আল্লাহ তালা কোরআনে ইরশাদ করেন হে মমিনগণ জুমার দিন যখন নামাজে আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা কেনা যাবতীয় যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও এটা তোমার জন্য কল্যাণ কর যদি তোমরা জানতে সুরাজ জুমার নয় নম্বর আয়াত এক হাদিসে মহানবী ইসাল্লাহ আল ইসলাম ইরশ করেছেন যে দিনগুলিতে সূর্য উদিত হয় ওই দিনগুলির মধ্যে জুম্মদ্দিন সর্বোত্তম ওই দিন হযরত আদমকে সৃষ্টি করা হয়েছে ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিন তাকে জান্নাত থেকে বের করা দেওয়া হয় আর ওই দিনে কেয়ামত অনুষ্ঠিত হবে মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর আটশো চুয়ান্ন নম্বর ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য রসুল্লা ইসলাম ইরশাদ করেন তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয় আবু দাউদ শরীফের হাদিস নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নামাজ কায়েম করো সূর্য ঢালের পড়ার পর থেকে রাত্রে অন্ধকার পর্যন্ত এবং কায়েম করো ফজরের নামাজ নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময় শ্রাবণী ইসরাইল আয়াত আঠাত্তর নামাজের মধ্যে যেমন ফজরে রয়েছে বিশেষ গুরুত্ব তেমনই সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব পবিত্র কোরআনে ফজর নামে একটি সুরা রয়েছে ওই সুরার শুরুতে মহান আল্লাহ ইরশাদ করেছেন শপথ ফজরে সুরা ফজর আয়াত নম্বর এক হাদিসে ফজরে নামাজে বিশেষ তাগিদ রয়েছে জুন্দুব ইবনে আবদুল্লাহ রজ্লাহ তাল আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাহ আলিয়া সাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি ফজরে নামাজ পড়বে সে আল্লাহ জিম্মাই থাকবে সুভাহানল্লাহ আল্লাহ হাদিস মুসলিম শরীফে হাদিস হাদিস নম্বর ছশো সাতান্ন আমি আপনাদের সামনে একটি ছোট্ট দৌড়ো পড়ে দিচ্ছি ওই দৌড়োৎসব আপনি এগারো বার করবেন আল্লাহ সল্লেহ আলাহ মোহাম্মাদ ইম ওয়ালা আলী মোহাম্মদ এই দৌল আপনি এগারো বার করবেন পাপী বান্দাদে আল্লাহ তালার আশা বাণী শুনিয়েছেন বর্ণিত হয়েছে হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করছ তোমার আল্লাহর রহমত থেকে নিরাশ হই না নিশ্চয়ই আল্লাহ সব গোনা মাফ করেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু সুরা জুমা আয়াত নম্বর তিপ্পান্ন এক হাদিসে হজর আবু হরাই রসাল্লা আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাসাল্লাম বলেন তোমরা যদি পাপাচা করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত অতঃপর তোমরা তোবা করতে তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তোবা কবুল করবেন সুনানে ইবনে মাজা আদিশ নম্বর বিয়াল্লিশশো আটচল্লিশ কোরআনে বর্ণিত গুনা মাফের দোয়া উচ্চারণ আপনি এ দোয়াটি একশোবার করবেন আমি একবার আপনাদের সামনে বলে দিচ্ছি শুনে রব্বি ইন্নি জলান্তু নাফসি ফগ ফিরলি আর একবার শুনুন রব্বি ইন্নি জলাম নাফসি ফগ ফিরলি এইভাবে আপনি একশো বার পড়ুন এর অর্থ কি হে আমার রব আপনি ক্ষমা করুন দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু আরেকটা ছোট্ট দরুশ্রী হলো সাল্লাম এইটাও আপনি 11 বার পড়ুন এবং ভিডিও শেষে আমিন লিখে নিয়ত করুন ইনশাআল্লাহ আপনার যাবতীয় গুনাহ মাফ হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু